হ্যালো বন্ধুরা, KDMS happy ফ্যামিলির আবার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। দেখো অবস্থাটা বুঝতেই পারছো, পুরো ভিজে স্নান হয়ে গেছে। সকালবেলা স্নান দান করে বেরিয়েছি, বাট তাও পুরো ভিজে গেছি। কোথায় গেছিলাম বলি, দাঁড়াও, প্রচণ্ড হাঁপিয়ে গেছি। বাইরে প্রচণ্ড সেই সকাল থেকে বৃষ্টি পড়ছে জানো তো। সে মনে হয় আমি তো উঠেছি প্রায় 5টা 5:30, তখন থেকে অনবরত বৃষ্টিটা পড়ে যাচ্ছে। আর কিন্তু আজকে যেহেতু জন্মাষ্টমী, বেরোতে তো হবেই, আমার গোপাল সোনার জন্য অ্যারেঞ্জ করতে হবে অনেক কিছু। সো পুজো আছে সন্ধেবেলা, সো এই বৃষ্টির মধ্যেই রেনকোট পরে বেরিয়ে গেছিলাম। আর বাইরে যে ক্যামেরাটা বার করবো সে সুযোগ একদম পাইনি, কারণ কি একটাই, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, এক নাগাড়ে বৃষ্টিটা আমাদের এখানে চলছে জানো তো, তার জন্য ভিজে ভিজে চলে এসেছি। আচ্ছা, যেটা তোমাদের দেখাবো, এই যে সারা সকালটা কি করলাম, কি কি কিনলাম সেগুলোই দেখাই চলো আগে। তারপর তো একটু রান্নাবান্না সেরে নিয়ে তারপর গোপালের জন্য সব কিছু রান্না করতে শুরু করব। তো চলো কী কী এনেছি ওগুলো আগে তোমাদের একটু দেখিয়ে নিই, না হলে না আমারও বেশ মনটা ভালো লাগছে না, খুব দেখাতে ইচ্ছা করছে। আর আমি ভীষণ কিছু এক্সাইটেড, সেটা দেখাই, দাঁড়াও আগে দেখিয়ে দিই যে কী কী এনেছি। বুঝতেই পারছো ফুল, হ্যাঁ। আর আমার যেটা কিনে আমার নিজের ভীষণ ভালো লেগেছে সেইটা আমি একদম দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো। আচ্ছা, কী কী এনেছি তোমাদের সাথে আগে শেয়ার করি। এই যে দেখো, এগুলো এনেছি, দাঁড়াও দেখাই। ভিডিওটা যেহেতু অনেকটা লং হয়ে যাবে হয়তো, ওর জন্য আমি কি করছি একটু তোমাদের একটু তাড়াতাড়ি দেখিয়ে নিচ্ছি। ওকে দাঁড়াও। আচ্ছা দেখো আর কি, এ দেখো এর মধ্যে এনেছি গোপাল সোনার জন্য সব ফলমূল আছে। আর এই যে ঘি নিয়েছি একটা ছোট, আর এর মধ্যে দুধ এনেছি। এই যে দুধ এনেছি যেহেতু গোপাল সোনার জন্য পায়েস, তাল ক্ষীর, এমনি ক্ষীর হবে, সো তার জন্য অনেকটাই দুধ নিয়ে এসেছি, 2 লিটার দুধ নিয়ে চলে এসেছি। আর এর মধ্যে একটু আটা রয়েছে, ফুরলি হবে, তালের অ্যারেঞ্জ হয়ে গেছে। আর এ দেখো, আর গোপাল সোনাদের কী বলতো এই জামাগুলো নিয়েছি, কারণ কি বলতো আমাদের এখানে না আমার বড় গোপাল সোনার জন্য সবসময় অ্যাভেলেবেল ওদের যে গোপালের যে গাউন মানে ঘেরগুলো হয় বা জামা হয় না জরির যেগুলো, ওগুলো সবসময় অ্যাভেলেবেল আমাদের এখানে পাওয়া যায় না, সো তার জন্য এগুলোই নিতে হয়েছে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই কালকে তাল এনে রেখে দিয়েছে গুছিয়ে। আর কয়েকটা জিনিসও দেখাই তোমাদের।
এই যে ছোট দুই গোপাল সোনাদের জন্য, এই যে দুইজনের জন্য দুটো জামা ঘের আর কি। আর এই যে দেখো এইটা আনা হয়েছে, এই যে একটা লাল উত্তরীয় মতো আনা হয়েছে, এটা মা লক্ষ্মী সিংহাসনটাই আমার পাতবো। আর এখানে সব দশকর্মার জিনিস আছে। আর যেটা এনেছি যার জন্য আমি ভীষণ এক্সাইটেড, জানো তো, আমার ভীষণ ভালো লাগছে। হ্যাঁ, অনেক টাকা দাম নিয়েছে, বাট আমি ভীষণ খুশি। আচ্ছা, তার আগে দেখিয়ে নিই গোপালদের মালাগুলো। এই যে দেখো ছোটো গোপালদের এগুলো মালা। আর নিয়েছি দুটো গাঁদার মালা নিয়েছি, এই যে কিছু লুজ ফুলও নিয়েছি। আর এই দেখো এটা আমার বড় গোপাল সোনার। আর যেটা কিনে আমার সব থেকে ভালো লেগেছে, মানে কি যে শান্তি লেগেছে না, দেখাই তোমাদের, সেটা হচ্ছে এই যে দেখো, বার করছি, দাঁড়াও বার করি, বার না করলে ঠিক বুঝতে পারবে না। সেটা হচ্ছে এইটা, এইটা আমার গোপাল সোনার মুকুটটা। আমার না ভীষণ ভালো লেগেছে, তোমরা জানো না কি যে ভালো লেগেছে। আর এই যে তিনটে রোজ আছে, একটা ইয়েলো আর দুটো রেড, আর এই দারুণ লেগেছে। আমি ভেবেইছিলাম যে আমার গোপাল সোনার জন্য এই মুকুটগুলো একটা কিনবো। তো আমার গোপাল সোনাটাকে পরে ভীষণ মিষ্টি লাগবে। চলো গোপাল সোনাকে স্নান দান করিয়ে পঞ্চামৃত দিয়ে রেডি করিয়ে গোপাল সোনাকে একদম তোমাদের একবার দেখিয়ে নেবো। আর এই রাতের ভিডিও দিতে গেলে যেহেতু একসঙ্গে অনেকটা বড় হয়ে যাবে, সো তার জন্য এই ভিডিওটা একটা ছোট করে তোমাদের দিয়ে দেবো, তোমরাও দেখো, অবশ্যই খুব ভালো লাগবে। আর রাতের ভিডিও, পুজোর ভিডিও অবশ্যই আসবে। ওকে, তো চলো দেখতে থাকো। এটা ভীষণ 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 কিউট, মিষ্টি লেগেছে আমার। সেই আমার অ্যারেঞ্জ গোপাল সোনাদের জন্য। আর এক্ষুনি তো তালের ফুলি টুলি সব তৈরি করব, সব কিছু শেয়ার করবো। চলো এখনকার মতো টাটা। বন্ধুরা, আমার ঠাকুরের এখানকার চাদরটা আমি পাল্টিয়ে দিলাম জলচৌকির। এবার কি বলো তো, একটা অন্য ছিল। এবার কি আমাদের যেমন একটু বিছনার কভার পর্দা পাল্টাতে হয়, তেমনি ঠাকুরেরও তো একটু পাল্টে দিতে হয়। সো ওই জন্য এটা পাল্টে দিলাম। আর আমার ভীষণ ভালো লাগছে পাল্টে, জানো তো। আর ঠাকুরগুলো একদম কালকে আমি একদম সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়েছিলাম। আর মাঝে মাঝে এরম পাল্টে দিলে না নিজের মনের দিক থেকে অনেকটা শান্তি পাওয়া যায়। তো আমার ঠাকুরদের একটুখানি সাজিয়ে গুছিয়ে নিলাম।
এই যে এটা সেই গোপালের আসনটা এনেছি, গোপালের যখন পুজো হবে আর আসনটা দিয়ে সামনেটা দেবো এখানটা। কি সুন্দর দেখতে বলো আসনটা। গোপালের গা হাত পাটা একটুখানি ডলে নিচ্ছি আমি। তারপর দেখবে আমার গপু বাবাটা কিন্তু কত সুন্দর গ্লো করছে। আজকে কিন্তু ওয়েদারটা সমানে বৃষ্টি হচ্ছে জানো তো, কখনো হয়তো একটু কমছে, আবার সমানে বৃষ্টি। দেখো ওয়েদারটা তোমাদের দেখায়, একইভাবে বৃষ্টিটা হয়ে যাচ্ছে। অন্যদিন হলে হয়তো গোপালকে একটু গাটা মুছিয়ে দিতাম, বাট আজকে যেহেতু গোপাল সোনাকে তো স্নান করাতেই হবে, চলো এবার নতুন পোশাক পরিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার গোপাল সোনার কিন্তু স্নান দান হয়ে গেছে। এই যে দেখো আমার গোপাল সোনা রেডি হয়ে গেছে। আর দেখো মুখটা কি সুন্দর হয়েছে আমার বাবুটার মাথায়, কেমন লাগছে বলো তো আমার বাবুটাকে?